কখনো যদি মনে পড়ে, মন পোড়ার গন্ধ টের পাও আমি অবধি, তবে ফিরো, যে কোনো অজুহাতে ডাক দিও। ধরো সেই ফেরা যদি হয় তোমার আমার শেষ বয়সের অন্তিমকাল, তবুও ফিরো। ধরো তখন তোমার চুলে পাক ধরেছে, চোখে মোটা ফ্রেমের চশমা, ঢিলে ঢালা চামড়া, ভাঁজ পড়া মেদ, বাঁকা হয়ে গেছে কোমর, লাঠিতে ভর করে চলাচল। কিংবা তুমি শেষের দিনগুলো শয্যাশায়ী, তবুও সংকোচ করো না, ফিরতে ইচ্ছে হলে ফিরো, ডাক দিও যে কোনো ছুতোয়, কেমন?